পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগ বা দক্ষিণবঙ্গে এখন বাতাসের টেম্পারেচার কিছুটা বেড়েছে। দু তিন দিন আগে যেরকম শীতের প্রভাব বেশি ছিল, হঠাৎ করে টেম্পারেচারটা একটু হাই হয়েছে। মেনলি হাওড়া, হুগলি, কলকাতা, চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুরের দক্ষিণ ভাগ, এই জায়গায় কিছুটা টেম্পারেচার বেশি লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গের যেটা পশ্চিম পার্ট, যেমন পুরুলিয়া, বাঁকুড়া বা বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জায়গাটায় টেম্পারেচার কিছুটা কম রয়েছে। বাট যেটা কলকাতার মেন ভাগ, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গায় টেম্পারেচার কিছুটা বেশি রয়েছে এবং আমাদের মনে হচ্ছে যে বৃষ্টি হতে পারে, কারণ আকাশ কিছুটা মেঘলা রয়েছে এবং তার সাথে টেম্পারেচারটা একটু বেশি রয়েছে। এখন আমরা দেখতে পাচ্ছি আরামবাগ, কলকাতা, উলুবেড়িয়া এখানকার টেম্পারেচার মোটামুটি সতেরো থেকে আঠেরো ডিগ্রি একটা এভারেজ রয়েছে। এখন বাজছে সকাল নটা বাইশ এবং টেম্পারেচার সময়ের সঙ্গে কিন্তু আরও কিছুটা বেড়ে যাবে। আমরা একটা ভিডিও দেখছি, এখানে টেম্পারেচার কিন্তু অটোমেটিক্যালি বাড়ছে এবং এর যে স্কিন কালার সেটা কিছুটা ডিপ হচ্ছে। দেখো আবার টেম্পারেচার কমে যাচ্ছে। এখানে টুডে, এখানে আমরা যদি দেখি নটার সময়, সকাল নটার সময় টেম্পারেচার রয়েছে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং এখানে টেম্পারেচার অটোমেটিক্যালি বাড়ছে। এখন দশটা, এগারোটা, বারোটা, এখানে আমরা দেখতে পাচ্ছি কোন সময় টেম্পারেচারটা হায়েস্ট হচ্ছে। ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে দুপুর বারোটা বা একটা পর্যন্ত। এই সময় ম্যাক্সিমাম টেম্পারেচার রিচ করে যাচ্ছে বাইশ ডিগ্রি বা তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। এবং রাতের যদি টেম্পারেচারটাও আমরা লক্ষ্য করি, রাতেও কিন্তু খুব একটা যে বেশি নামছে সেটা কিন্তু নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি ছটা বেজে এখন বা সাতটা, এ সময় টেম্পারেচার সতেরো ডিগ্রি এবং একদম মিড নাইট তখন টেম্পারেচার লোয়েস্ট হচ্ছে বারো বা তেরো ডিগ্রি ম্যাক্সিমাম এটা। আবার কিন্তু পরবর্তীকাল বা আগামীকাল যে টেম্পারেচার সেটাও আস্তে আস্তে বেড়ে একুশ বা বাইশ ডিগ্রিতে পৌঁছে যাচ্ছে। সুতরাং এখানে একটু হিউমিডিটি বা আমাদের জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে বেশি রয়েছে এবং একটা বৃষ্টির সম্ভাবনা হয়তো বা আছে। আগামী এক থেকে দুদিনের টেম্পারেচার মোটামুটি একুশ এবং বাইশ, ম্যাক্সিমাম তেইশ পর্যন্ত ফ্লাকচুয়েট করবে, খুব একটা যে কমবে সেটা কিন্তু নয়। এবার যদি আমরা বৃষ্টি কীরকম আছে সেটা দেখতে চাই, সেটাও আমরা দেখতে পাবো। আপাতত কলকাতা সানি বা রৌদ্রোজ্জ্বল দেখাচ্ছে, এখানে কোনো মেঘ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু কোথাও আমরা মেঘের চিহ্ন বা দেখতে পাচ্ছি না। কিছুটা পরিমাণ কুয়াশা রয়েছে, তাই কিছুটা ফ্যাকাশে বা সাদা সাদা ভাব এখানে লক্ষ্য করা যাচ্ছে। যদি আরও জুম করি, এখানে কোনোই কিছু দেখা যাচ্ছে না।
আটই জানুয়ারির এটা হচ্ছে বর্তমানের চিত্র এবং সময়ের সঙ্গে এখানে কোনো মেঘ বা কিছু পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করছি না। কলকাতা, কোলাঘাট, উলুবেড়িয়া পুরো জায়গায় কিন্তু এখানে একদম রৌদ্রোজ্জ্বল বা সানি রয়েছে। যদি আমরা আরও একটু জুম ইন করে দেখার চেষ্টা করি, এখানে যেটা বৃষ্টিপাত রয়েছে যে সমস্ত জায়গায় দক্ষিণ ভারতের কিছুটা প্রভাব থাকতে পারে, চেন্নাই, শ্রীলঙ্কা এই জায়গাতে কিছুটা বৃষ্টিপাত রয়েছে এবং তার আমরা ফোরকাস্ট এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশ বা এই জায়গাতে কিছুটা বৃষ্টি রয়েছে, বাট আমাদের যেটা পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গ এখানে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই আপাতত। আপাতত এক থেকে দুদিন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং টেম্পারেচার মোটামুটি এক দুদিন একুশ থেকে বাইশের মধ্যেই থাকবে, খুব একটা শীত আপাতত পড়ছে না এবং হিউমিডিটি একটু বেশি রয়েছে, সেই জন্য এখন আবহাওয়াটা একটু গরম রয়েছে। পাঁশকুড়া, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, ক্যানিং সবটাই কিন্তু আশি থেকে পঁচাশি ডিগ্রি সরি পঁচাশি পার্সেন্ট হিউমিডিটি বা জলীয় বাষ্পের পরিমাণ রয়েছে, সেই জন্য উষ্ণতা একটু বেশি রয়েছে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।